আপনি দমদমের কোন মানুষকে গুরুত্বটা দিয়েছেন? কোন দিন কাকে গুরুত্ব দিয়েছেন? মানুষ জল না পেলেও আপনি বলেন ওটা কোনো ইস্যু নয়। রাস্তায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মানুষ মারা গেলেও বলবেন এটা কোনো ভোটের ইস্যু নয়। উইমকোর কাজ হারা শ্রমিকরা কাজ হারিয়ে বসে থাকলেও আপনি বলেন যে উইমকোর ওই 200 শ্রমিকের ভোটে আমি জিতব না, আমি হারবো না।
যে আরজি করে সৌগত রায়, বরিষ্ঠ সাংসদ, দমদম তৃণমূল কংগ্রেস, তিনি বলছেন যে এই অভয়ের মা বাবাকে কেউ গুরুত্ব দেয় না। এই গুরুত্বহীন করে দেওয়া কি একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি হতে পারে? সৌগত রায় একজন বরিষ্ঠ সাংসদ, তিনি বলছেন এ কথা।
শুনুন, আপনার কখনো কি মানে আপনার কখনো মানি ব্যাগ, মানি পার্স এগুলো কিছু হারিয়েছে কোনো দিনও? জিজ্ঞাসা করছি, হাসবেন না, জবাব দিন। হারিয়েছে? ধরুন আপনি ট্রেনে করে যাচ্ছেন, আপনার থেকে পকেট থেকে টুক করে মানি ব্যাগ চুরি করে নিল কেউ, তখন আপনি একটু চিন্তায় পড়বেন না? ধরুন ভোটার কার্ডটা ছিল পকেটে, 500-1000 টাকা ছিল, চলে গেল। সুতরাং যার যায় সে বোঝে, যে পরিবার তার মেয়েকে হারিয়েছে সে বোঝে। এখন যাকে ভগবান সন্তানই দেয়নি সে সন্তান শোক বুঝবে কি করে? সে সন্তান শোক বুঝবে কি করে? আপনি রাজনৈতিক আক্রমণ করছেন, বিজেপিকে আক্রমণ করছেন, সিপিএমকে আক্রমণ করছেন, আপনার বিরোধী রাজনৈতিক দলদের আক্রমণ করছেন, মানা যায়। কিন্তু একজন কন্যা সন্তান হারা পিতা মাতাকে আপনি বলছেন তাকে আক্রমণ করছেন, তাকে আমরা গুরুত্ব দিয়ে মেনে নিই না, ঠিকই তো। আপনি দমদমের কোন মানুষকে গুরুত্বটা দিয়েছেন? কোন দিন কাকে গুরুত্ব দিয়েছেন? মানুষ জল না পেলেও আপনি বলেন ওটা কোনো ইস্যু নয়। রাস্তায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মানুষ মারা গেলেও বলবেন এটা কোনো ভোটের ইস্যু নয়। উইমকোর কাজ হারা শ্রমিকরা কাজ হারিয়ে বসে থাকলেও আপনি বলেন যে উইমকোর ওই 200 শ্রমিকের ভোটে আমি জিতব না, আমি হারবো না, ওদের ভোট ম্যাটার করে না। এটা আমাদের দমদমবাসীর দুর্ভাগ্য যে আমরা এখনও এই দমদমে 5 লাখ মানুষ আছেন যারা এখনও এই মনুষ্যত্বহীন বিবেকবর্জিত সৌগত রায়কে ভোট দেন। কেন ভোট দেন বলতে পারবো না, কারণ যত সৌগত রায় 5 বছরে, এই যে সৌগত রায় কতদিন অভয়ের বাবা মার পাশে গিয়ে দাঁড়িয়েছে বলুন তো? তার এলাকার ভোটার, তার এলাকার নাগরিক, আপনি দেখান সৌগত রায় কতদিন গেছেন অভয়ের বাবা মার কাছে? একটু তো কথা বলতে পারতেন, শুনতে পারতেন তো একটু। সরকারি হাসপাতালে একটা মেয়েকে এইভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে,
কি করে যাবে বলুন? কুণাল ঘোষ পরিষ্কার বলছে চক্রান্তকারীদের মুখপাত্র, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়াটা তার এখতিয়ারের মধ্যে পড়ে না। এবার এই চক্রান্তকারী, এই আপনারা যারা যাচ্ছেন তারা চক্রান্তকারী হতে পারে, বামেরা চক্রান্তকারী হতে পারে, চক্রান্তকারীদের খপ্পরে যারা পড়েছে তাদের সেখানে সৌগত রায় কী করে যাবে?
তাহলে কি ধাসটা মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গেছিল?
ওটা কি ধাসটামো ছিল? কুণাল ঘোষকে বলুন, জিজ্ঞাসা করুন। শুনুন, কুণাল ঘোষ তো একজন মানে ওই 24 ক্যারেট হলমার্কযুক্ত অমানুষ, ও তো অমানুষ। আপনি মানুষের কোনো প্রসঙ্গ, পৃথিবীতে দু ধরনের প্রজাতি আছে, মানুষ আর তৃণমূল। অভয়ার পরিবার, অভয়ার বাবা মা সিবিআই নিয়ে তো আমাদের বিরুদ্ধেও বলেছে। আমাদের কোনো নেতাকে অসন্তুষ্ট হতে দেখেছেন? একটা বিরূপ মন্তব্য করতে দেখেছেন? আমার বিরোধী দলনেতা তো কথাটা বলেছে, উনি যদি আমাকেও প্রকাশ্যে আমার সমালোচনা নিন্দা করেন তাও আমি ওনার বিরুদ্ধে এক শব্দ বলবো না। সিবিআইয়ের বিরুদ্ধে তো লাগাতার বলে চলেছে অভয়ার বাবা মা, অসন্তোষ রয়েছে, সে অসন্তোষ প্রকাশ করছেন। তবুও রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার যাচ্ছেন, বিরোধী দলনেতা প্রায়শই যাচ্ছেন, যোগাযোগে রয়েছেন, যতটা সম্ভব আইনি সহযোগিতা করার করছেন। আমরা তো বলিনি এই সিবিআইকে গালাগালি দিচ্ছে, সিবিআইকে বলছে, সিবিআইয়ের প্রতি অসন্তোষ দিচ্ছে, আমরা তো কোনো বিরূপ মন্তব্য করিনি তার বাবা মাকে নিয়ে। তার মানে বিরূপ মন্তব্য তারা করছে যাদের আতে ঘা লাগছে, যাদের মনে হচ্ছে যে ওনাদের বলায় সত্যিটা, রহস্যটা উদ্ঘাটন হয়ে যাবে। কারণ এই পাপ তো তৃণমূল কংগ্রেস করেছে, তা পাপের ভয়টাও তোদের মনের মধ্যে রয়েছে, সেটাই আপনি দেখতে পাচ্ছেন।
আপনি জানবেন 2012-তে লেখা মমতা ব্যানার্জির নিজের বায়োগ্রাফিতে একটি জায়গা, একটি বইতে তিনি লিখছেন, অ্যাকনলেজমেন্টে একেবারে পরিষ্কার করে কৃতজ্ঞতা স্বীকার করছেন। তার মধ্যে যে চারজনের নাম ছিল তার মধ্যে স্বর্ণাক্ষরে লেখা বড় হরফে, আর বাকিটা লেখেননি কুণাল ঘোষ। এই কুণাল ঘোষ 2012 সালের মমতা ব্যানার্জির কত কাছের ছিল সেই জায়গায়, মানে সরকারের কাছের এবং বায়োগ্রাফিতে বড় অক্ষরে কুণাল ঘোষকে অ্যাকনলেজ করছেন কে? মমতা ব্যানার্জি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পুলিশের ডায়েরিতে, এফআইআর কপিতে বড় বড় করে শ্রী কুণাল কুমার ঘোষ দুর্নীতিতে অভিযুক্ত, অ্যারেস্টেড, অ্যারেস্ট মেমোতে, এফআইআর কপিতে, জিডিতে, রোজ ওই হাজিরা নামাতে, সব জায়গায় করাপশানের চার্জে অ্যারেস্ট হওয়া আসামি, জেল খাটা আসামি, হাজতবাস করা আসামি, চোর চিটিংবাজের দায়ে অভিযুক্ত আসামি, কুণাল ঘোষের নামটা জলজল করে 12 সাল বলছেন, আমি একটু পিছিয়ে যেতে বলছি, আর একটু 1-2 বছর পিছিয়ে গেলে দেখবেন থানায় থানায়, জেলে জেলে ওনার নাম লেখা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, সেই পুলিশ মন্ত্রীর আমলে তৃণমূলের থেকে বহিষ্কৃত সেই লেটার প্যাডে কুণাল কুমার ঘোষের নাম জলজল করে সই করছেন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়, জলজল করেছিল, এও ছিল। তো কী যায় আসে কুণাল ঘোষকে নিয়ে আপনি ভাবছেন ভাগ্যের দোষ, তার নাম কুণাল ঘোষ, ভাগ্যের দোষ না থাকলে কুণাল ঘোষ কেউ হয় না। ও সার্বজনীন তবলা, হারমোনিয়াম, হারমোনিয়াম বোঝেন তো, যে যখন পারে যে সুরে বাজিয়ে যায়। অভিষেক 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 করছিল, অভিষেক কি বলে দিল কিছুদিন আগে?
যে ও কুণাল ঘোষকেই তো তির্যক মন্তব্য করেই তো বলল যে তাদের সাথে আগে কি ব্যবহার করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দিয়ে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করছে, তার মানে
বেশ, শেষ করবো আমি এইটুকু বলে, শুধু আমি জানি না, এই তৃণমূলের দিকে তাকালে তৃণমূলে কামব্যাক করার পরে বিজেপিতে যাওয়া বা অন্য কোনো দল থেকে আসা নেতা আর সেভাবে জায়গা পায়নি। একমাত্র কুণাল ঘোষ সর্বোচ্চ জায়গায় আবার পৌঁছলেন মমতা ব্যানার্জির কাছে। এইটা কুণাল ঘোষের দ্বারাই সম্ভব হয়েছে। তার মানে বাংলার রাজনীতিতে একটা বর্ণময় চরিত্র কুণাল ঘোষ, মানবেন?
নিঃসন্দেহে বর্ণময় চরিত্র, মনোরঞ্জনের চরিত্র। উনি বেসুরো গলায় মাঝে মধ্যে গান গান, সেই মনোরঞ্জন আমরা ভোটের সময় অন্যান্য সময় খুলে দেখি। অনেক সময় দলের লোকই তবলা বাজায় কুণাল ঘোষকে নিয়ে, সেই তবলা বাজানো আমরা দেখি। তো নিঃসন্দেহে এরকম বর্ণময় চরিত্র, এরকম বর্ণময় জোকার, একটা সিরিয়াস পলিটিক্সের মধ্যে আপনার একটা জোকার এলিমেন্ট, একটা কমিক রিলিফ আপনি খুঁজবেন না কুণাল ঘোষের থেকে। কেঁদে কেঁদে আমি দলটার জন্য যা করেছিলাম, আমি কিছু চাইনি, কিচ্ছু চাইনি আমি, ওই মানে গান মনে পড়ে, কিচ্ছু চাইনি আমি ভালোবাসা ছাড়া, তবুও মমতা আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। মানে কুণাল ঘোষকে নিয়ে এক এক যে গান, মানে বিষাদের যে সুর আপনি লাগাতে পারবেন কুণাল ঘোষের ব্যাকগ্রাউন্ডে, সেই সুরেই তিনি মিল পাচ্ছেন, সেই সুরেই। সব থেকে বড় বলির পাঠা হতে চলেছেন পূর্ব মেদিনীপুরে, সম্ভবত দাঁড়াবেন, যে সিটে দাঁড়াবেন বিজেপির যে কোনো প্রার্থী কলা গাছ দাঁড়ালেও 1 লাখ ভোটে কুণাল ঘোষকে হারিয়ে দেবে, তৃণমূলের লোকই ভোট দেবে না।